আসসালামু আলাইকুম। এই যে আমাদের উলানিয়া থেকে যে দাদপুর ফেরির যেই বৃহত্তর বড় রাস্তার কাজ, ডাবল লেন রাস্তার কাজ খুব দ্রুত এগিয়ে চলছে, প্রতিদিনই কাজ চলমান। আলহামদুলিল্লাহ, এই রাস্তা আমাদের জন্য একটা স্বপ্ন, কারণ এই রাস্তা হয়ে গেলে আমাদের এলাকার জীবনযাত্রার মান অনেক চেঞ্জ হয়ে যাবে। রাস্তার কারণে মানুষ নতুন নতুন বসতি গড়ে উঠবে, এই এলাকার অনেক ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান বা ব্যবসা প্রতিষ্ঠান হবে, কারণ এই রাস্তার মাধ্যমে, ফেরির যোগাযোগের মাধ্যমে এই রাস্তা দিয়ে আমাদের পুরো মেহেন্দিগঞ্জকে বরিশালের সাথে সরাসরি সংযুক্ত করা হচ্ছে। এটা আমাদের জন্য একটা স্বপ্ন। আমি ধন্যবাদ জানাই যাদের অক্লান্ত পরিশ্রমে এই রাস্তার কাজ খুব দ্রুত এগিয়ে চলছে। দেখেন আপনারা যে খুব খুব দ্রুতই কাজ চলতেছে। এই যে ইট খোয়া এনে ফেলছে, প্রথমে ইয়া করছে, বালু ফেলছে, প্রথম গর্ত করছে, আমার একদম মাথা পর্যন্ত বড় গর্ত করে এরপর বালু দিয়ে বালুর উপর এখন খোয়া ফেলছে। আমরা মেহেন্দিগঞ্জের মানুষ বা উলানিয়ার মানুষ চাইবো খুব দ্রুত এই রাস্তার কাজ।